সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাস্টিয়ান ভর্তিযুদ্ধ ভাই বোনেরা, তোমরা যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটা দেখার তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে অনেক কাজে লাগবে। তোমরা দু একদিন ধরে বিভিন্ন প্ল্যাটফর্মে, বিভিন্ন সামাজিক সাইটে GST-তে সাস্টের প্রবেশ নিয়ে বিভিন্ন তথ্য দেখতেছো, সেগুলার সত্যতা এবং মিথ্যা কতটুকু তা নিয়ে তোমরা অনেক দ্বিধাদ্বন্দ্বে আছো। তোমরা তোমাদের প্রস্তুতির ক্ষেত্রে একটা বাধার সম্মুখীন হয়েছ যে SUST কি সত্যি GST-তে প্রবেশ করে ফেললো কিংবা প্রবেশ করবে, এমন তথ্য। আমি প্রথমে তোমাদেরকে দুইটা কথা বলবো। এক হচ্ছে SUST একেবারে স্ট্রেট ফরওয়ার্ড যেটা নোটিশ বোর্ডে চলে যাবে, যেটা SUST বলে দিবে সেটাই, সেখানে একের পরে আর কোনো দুই নাই। দ্বিতীয়ত আমি তোমাদেরকে একটা বোঝানোর চেষ্টা করি। দেখো, আমরা যখন আমাদের খাবার আয়োজন করি, খাবার আয়োজন করে সেটা রান্না করে আমরা একবার খেয়ে ফেলি, খেয়ে ফেলে সেই খাবারটা কিন্তু আমরা দেখা যায় হজম হওয়ার আগ পর্যন্ত আমরা সেটাকে আবার বমি করে ফেলে দিতে পারি না, কিংবা আমার পেট থেকে সহজেই চাইলে বের করতে পারি না। কেন আমি এই কথাটা বললাম? কারণ দেখো, SUST কিন্তু অলরেডি তার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা স্বতন্ত্রভাবে নেওয়ার জন্য সকল আয়োজন করে ফেলেছে। তাদের বিশ্ববিদ্যালয়ে সার্কুলার প্রকাশ পেয়েছে, সার্কুলার প্রকাশ করার পর আবেদনের ডেট প্রায় শেষ মুহূর্তে চলে গেছে, আর প্রায় মনে হয় 4 দিন থেকে 5 দিন রয়েছে। 5 দিন পরেই কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ফাইনাল যে ট্রানজিশন আছে সেটা শুরু হয়ে যাবে। এই মুহূর্তে সাস্টের পক্ষে কি সম্ভব সে GST-তে প্রবেশ করা? তোমরা কিভাবে সেটা চিন্তা করতে পারো? অলরেডি তোমরা অনেকে রিউমার ছড়াচ্ছ যে SUST GST-তে প্রবেশ করে যাচ্ছে। হ্যাঁ, যদি SUST GST-তে প্রবেশ করে, ধরে নাও প্রবেশ করলো, এই সেই মুহূর্তে কি সমস্যাগুলোর সম্মুখীন হইতেছে দেখো। SUST অলরেডি যে অ্যাপ্লিক্যান্টের কাছ থেকে, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীদের কাছ থেকে যে আবেদনের টাকাটা নিয়েছে, সেই টাকাটা আবার রিসেন্ড করার জন্য কি SUST একটা রিস্ক নিবে? এটা গেল তো এক। দুই নম্বর সমস্যা হচ্ছে SUST যে আবার GST-তে প্রবেশ করবে, GST-তে প্রবেশ করতে গিয়ে দেখা যায় আবার অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে সমন্বয় করে প্রশ্ন করবে যে প্রশ্ন যে কে নেতৃত্ব দেবে কিংবা কে এই দায়িত্ব পালন করবে, সেক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হবে। SUST তো সহজেই চাইবে না যে এই সমস্যাগুলোর সম্মুখীন হওয়ার জন্য। যদি SUST GST-তে প্রবেশ করে তবে সেটা হবে অবশ্যই তোমাদের পরবর্তী বেসের শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে যদি ইউসিসিতে কোনো নির্দেশ আসে, রাষ্ট্রপতির কাছ থেকে কোনো যদি নির্দেশনা আসে, তবেই SUST GST-তে প্রবেশ করবে। আর সেটা অবশ্যই হবে তোমাদের পরবর্তী বছর 25-26 সেশন থেকে। আশা করি তোমরা GST-তে সাস্টের প্রবেশ নিয়ে সম্পূর্ণ ক্লিয়ার হয়েছ। এবার আর SUST GST-তে প্রবেশ করতেছে না, যদি ইনস্ট্যান্টলি প্রবেশ করে তবে সেই নিউজ তোমরা Zubayer's English Academy প্ল্যাটফর্মের সাথে সাথে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।